উত্তপ্ত শিলিগুড়ি, আপনাদের আরো একবার জানাই, উত্তপ্ত শিলিগুড়ি, টায়ার জ্বালিয়ে বিক্ষোভ বিশ্ব হিন্দু পরিষদের। শিলিগুড়িতে বিশ্ব হিন্দু পরিষদের বন্ধের ডাক, রাস্তায় trinamoolchhatraparishad। গত শুক্রবার মাটিগাড়ায় দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, উত্তেজনা এবার শিলিগুড়ি শহর জুড়ে দোষীদের গ্রেপ্তারের দাবিতে সোমবার শিলিগুড়ি শহর জুড়ে 12 ঘন্টার বন্ধের ডাক দিয়েছে vishwahinduparishad। ইতিমধ্যেই আটক বেশ কয়েকজন। যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, উত্তপ্ত শিলিগুড়ি, টায়ার জ্বালিয়ে বিক্ষোভ বিশ্ব হিন্দু পরিষদের। শিলিগুড়িতে বিশ্ব হিন্দু পরিষদের বন্ধের ডাক, রাস্তায় trinamoolchhatraparishad। গত শুক্রবার মাটিগাড়ায় দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের উত্তেজনা এবার গোটা শিলিগুড়ি শহর জুড়ে। দোষীদের গ্রেপ্তারের দাবিতে সোমবার শিলিগুড়ি শহর জুড়ে 12 ঘন্টার বন্ধের ডাক দিয়েছে vishwahinduparishad। ইতিমধ্যেই আটক বেশ কয়েকজন। বন্ধ ঘিরে শহরবাসীর মধ্যে উদ্বেগ, উত্তপ্ত শিলিগুড়ি, টায়ার জ্বালিয়ে বিক্ষোভ বিশ্ব হিন্দু পরিষদের। যে ছবির দিকে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, রীতিমতো বন্ধ জুড়ে উত্তপ্ত হয়ে উঠেছে vishwahinduparishad। টায়ার জ্বালিয়ে বিক্ষোভ বিশ্ব হিন্দু পরিষদের, উত্তপ্ত শিলিগুড়ি, বিশ্ব হিন্দু পরিষদের। শিলিগুড়িতে বিশ্ব হিন্দু পরিষদের বন্ধের ডাক, রাস্তায় trinamoolchhatraparishad। গত শুক্রবার মাটিগাড়ায় দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, উত্তেজনা এবার শিলিগুড়ি শহর জুড়ে উত্তপ্ত হয়ে উঠল। দোষীদের গ্রেফতারের দাবিতে সোমবার শিলিগুড়ি শহর জুড়ে 12 ঘন্টার বন্ধের ডাক দিয়েছে vishwahinduparishad। ইতিমধ্যেই আটক হয়েছে বেশ কয়েকজন। এই মুহূর্তে আমার সঙ্গে শিলিগুড়ি থেকে সরাসরি লাইভ রয়েছে আমাদের প্রতিনিধি ঋষি। ঋষি, এই মুহূর্তে শিলিগুড়িতে ঠিক কি পরিস্থিতি রয়েছে, কি আপডেট রয়েছে তোমার কাছে?
দেখো সৌমি, তোমাকে প্রথমে জানিয়ে দিই যে বঙ্গ হিন্দু পরিষদের যে বন্ধ ডেকেছিল শিলিগুড়িতে, সেই বন্ধ কিন্তু আমরা সকাল থেকে দেখছি মাটিগাড়ার বিভিন্ন এলাকায় কিন্তু উত্তপ্ত হয়ে রয়েছে এবং পাশাপাশি বিভিন্ন জায়গায় 4 নম্বর যে মহানন্দার সেতু রয়েছে, সেই সেতুতে কিন্তু টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখা যাচ্ছে। ইতিমধ্যে চিত্রটা দেখানোর চেষ্টা করছি, আমি যেখানে রয়েছি সেখানে কিন্তু খাপড়াল মোড়ে, সেখানে কিন্তু ইতিমধ্যে পুলিশের লাঠিচার্জ শুরু হয়েছে। তুমি দেখতে পাচ্ছ এই যে রাস্তা মিরিক রাজ্য সড়ক, সেই রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখানো হচ্ছিল। ইতিমধ্যেই কিন্তু মাটিগাড়া থানা বিশাল পুলিশ বাহিনী কিন্তু ঘটনাস্থলে এসেছে এবং সেই বিক্ষোভ সরানোর জন্য কিন্তু লাঠি চালিয়েছে। ইতিমধ্যেই তুমি সেই ছবি দেখতে পাচ্ছ। ইতিমধ্যে কিন্তু পুলিশ আটক করছে এবং পাশাপাশি দেখানোর চেষ্টা করব, ইতিমধ্যেই কিন্তু মাটিগাড়া যে খাপরাল রয়েছে মিরিক রাজ্য সড়ক, সেই রাজ্য সড়কে কিন্তু অবরোধ চলছিল। সেই ইতিমধ্যে কিন্তু মাটিগাড়া থানার বিশাল পুলিশ বাহিনী কিন্তু এসে কিন্তু সেই অবরোধ থেকে কিন্তু সরিয়ে দেয় এবং বিশাল পুলিশ বাহিনী ইতিমধ্যেই কিন্তু দেখতে পাচ্ছ এসিপি রয়েছেন, তিনি কিন্তু ঘটনাস্থলে এসে কিন্তু এই যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন এবং অবরোধকারীদের কিন্তু রাস্তা থেকে হটিয়ে দেওয়া হয়েছে। তুমি এই চিত্র দেখতে পাচ্ছ, ইতিমধ্যে যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন তারা কিন্তু এখান থেকে সরে গিয়েছে এবং পালিয়ে গিয়েছে। তুমি দেখতে পাচ্ছ, সেই ছবি দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যেই বিশাল পুলিশ
যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, ইতিমধ্যেই কিন্তু পুলিশের লাঠিচার্জ শুরু হয়েছে। রীতিমতো বিক্ষোভকারীরা কিন্তু দৌড়ে পালানোর চেষ্টা করছিল এবং সেই জায়গা থেকে কিন্তু পুলিশ কিন্তু বিক্ষোভকারীদের কয়েকজনকে কিন্তু ইতিমধ্যেই ধরে নিয়ে যাচ্ছে।
ইতিমধ্যে আটক করেছে।
যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, বন্ধ ঘিরে রণক্ষেত্র শিলিগুড়ি, উত্তপ্ত শিলিগুড়ি, বিশ্ব হিন্দু পরিষদের ডাকে উত্তপ্ত শিলিগুড়ি, টায়ার জ্বালিয়ে বিক্ষোভ বিশ্ব হিন্দু পরিষদের। শিলিগুড়িতে বিশ্ব হিন্দু পরিষদের বন্ধের ডাক, রাস্তায় তৃণমূল ছাত্র পরিষদ। ইতিমধ্যেই আমাদের প্রতিনিধি ঋষি যে ছবি আমাদের সামনে তুলে ধরলো, যেখানে বিক্ষোভকারীদের লাঠি চার্জ করতে দেখা গিয়েছে এবং বিক্ষোভকারী এবং পুলিশের মধ্যে কিন্তু ধরপাকড় চলছে। যে ছবি ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন ট্রাইব টিভি বাংলা এক্সক্লুসিভ, পুলিশ এবং বিক্ষোভকারীদের মধ্যে কিন্তু হাতাহাতি চলছে রীতিমতো। শিলিগুড়িতে বিশ্ব হিন্দু পরিষদের বন্ধের ডাক, রাস্তায় trinamoolchhatraparishad। গত শুক্রবার মাটিগাড়ায় দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের উত্তেজনা, এবার উত্তেজিত হয়ে উঠল শিলিগুড়ি। বন্ধ ঘিরে রণক্ষেত্র শিলিগুড়ি, যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, বিশ্ব হিন্দু পরিষদের বন্ধ ঘিরে রণক্ষেত্র হয়ে উঠেছে শিলিগুড়ি। বিশ্ব হিন্দু পরিষদের 12 ঘন্টার বন্ধের ডাক, বন্ধ ঘিরে রণক্ষেত্র শিলিগুড়ি। বিক্ষোভকারী এবং পুলিশের মধ্যে কিন্তু রীতিমতো ধস্তাধস্তির সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে আমাদের প্রতিনিধি দেখিয়েছে যেখানে বিক্ষোভকারীরা দৌড়ে পালানোর চেষ্টা করছেন এবং পুলিশ তাদের উপরে কিন্তু লাঠি চার্জের জন্য চড়াও হয়েছে। ইতিমধ্যেই কিন্তু কয়েকজন বিক্ষোভকারীকে রীতিমতো পুলিশ ধরেছে এবং এই মুহূর্তে আমার সঙ্গে সরাসরি আবারও যুক্ত হয়েছে ঋষি শিলিগুড়ি থেকে। ঋষি, তোমার কাছে জানতে চাইবো যে এই মুহূর্তে শিলিগুড়ির ঠিক কি পরিস্থিতি রয়েছে?
অবরোধ করে যে বিক্ষোভ দেখানো হচ্ছিল, সেই বিক্ষোভকারীদের কিন্তু হাঁটিয়ে দিয়েছে এবং বিক্ষোভকারীরা কিন্তু রাস্তা থেকে সরে গিয়েছে। তুমি দেখতে পাচ্ছ ইতিমধ্যে কিন্তু বিশাল পুলিশ বাহিনী কিন্তু ইতিমধ্যে এসে অবরোধকারীদের কিন্তু রাস্তা থেকে সরিয়ে দিয়েছে এবং বেশ কয়েকজনকে কিন্তু আটক করে নিয়ে যাওয়া হয়েছে। সেই ছবি কিন্তু আমরা ট্রাইব টিভি বাংলার এক্সক্লুসিভ সেই ছবি দেখাচ্ছি। ইতিমধ্যে দেখাচ্ছি যে এই যে জমায়েত করেছিল যারা বিক্ষোভকারীরা, তাদেরকে কিন্তু হটিয়ে দেওয়ার চেষ্টা করছে পুলিশ। এই মুহূর্তে সেই ছবি কিন্তু আমরা একদম গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরছি। সৌমিক,
শিলিগুড়ি, ঋষি, তোমার কাছে আরো একটা বিষয় জানার চেষ্টা করবো যে আজকের এই বিক্ষোভ ঠিক কি নিয়ে, কেন এই জমায়েত, কেন এই 12 ঘন্টার বন্ধ?
দেখো তোমাকে জানিয়ে দিই, বেশ কিছুদিন আগে কিন্তু মাটিগাড়াতে কিন্তু একটি গাড়িকে জ্বালিয়ে দেওয়ার ঘটনা কেন্দ্র করে কিন্তু উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয় এবং পরবর্তীতে কিন্তু সেই আকার কিন্তু বড় ধরনের আকার নেয় এবং পাশাপাশি বেশ কয়েকজনকে কিন্তু আটক করা হয়েছে, যার ফলে কিন্তু বঙ্গীয় হিন্দু পরিষদ কিন্তু অবরোধ করা হয় এবং পাশাপাশি এই যে মিরিক রাজ্য সড়ক অবরোধ করে দেওয়া হয়েছিল। দেখতে পাচ্ছ তাদেরকে কিন্তু
ঋষি, তোমার কাছে আরো একটা বিষয় জানতে চাইবো যে এই মুহূর্তে যে ছবি আমরা দেখতে পাচ্ছি সেখানে কি পুলিশ কি বিক্ষোভকারীদেরকে কি ধরে নিয়ে যাচ্ছে?
যে রাজ্য সড়ক অবরোধ করেছিল বিক্ষোভকারীরা, বেশ কয়েকজনকে কিন্তু পুলিশ আটক করে নিয়ে গিয়েছে মাটিগাড়া থানার পুলিশ। তারপরে কিন্তু বিক্ষোভকারীরা কিন্তু সেখান থেকে সরে যেতে বাধ্য হয়। সমী,
ধন্যবাদ ঋষি। যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, উত্তপ্ত শিলিগুড়ি, টায়ার জ্বালিয়ে বিক্ষোভ বিশ্ব হিন্দু পরিষদে। যে ছবি আমাদের প্রতিনিধি ইতিমধ্যেই দেখালো যে বিক্ষোভকারীদেরকে কিন্তু পুলিশ ইতিমধ্যেই কয়েকজনকে আটক করেছে এবং বিক্ষোভকারীদের উপরে কিন্তু পুলিশ লাঠি চার্জের জন্য এগিয়ে গিয়েছিল। সেই টাইমে কিন্তু বিক্ষোভকারীদের কিন্তু ছত্রভঙ্গ করার জন্য পুলিশ লাঠি চার্জের জন্য এগিয়ে গিয়েছে এবং সেখান থেকে কয়েকজন বিক্ষোভকারীকে কিন্তু ইতিমধ্যেই পুলিশ অ্যারেস্ট করে আটক করে নিয়ে গিয়েছে। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, বন্ধ ঘিরে রণক্ষেত্র শিলিগুড়ি।
স্থলে এসে পৌঁছায় এবং পাশাপাশি বিক্ষোভকারীরা কিন্তু টায়ার জ্বালিয়ে কিন্তু বিক্ষোভ দেখাচ্ছিলেন। সেই সময় কিন্তু দায়িত্বে থাকা ট্রাফিক অফিসার এবং মাটিগাড়া থানা পুলিশ কিন্তু এসেছিল, তাদেরকে বোঝানোর চেষ্টা করছিল এবং তারা কিন্তু কোনো মতেই সেখান থেকে সরছিল না। এরপরে কিন্তু মাটিগাড়া থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে কিন্তু এই মুহূর্তে উপস্থিত রয়েছে।
ঋষি, বিক্ষোভকারীরা কি জানাচ্ছেন?
ইতিমধ্যে কিন্তু প্রচুর পুলিশ কিন্তু
যারা বিক্ষোভ করছেন ওই সেইখানে তারা কি জানাচ্ছেন? তাদের কোনো বক্তব্য পাওয়া গিয়েছে?
দেখো বিক্ষোভকারীরা কিন্তু তারা কিন্তু জানাচ্ছেন যে যেভাবে সাধারণ মানুষের উপরে আক্রমণ হয়েছে এবং পাশাপাশি এই যে ঘটনা মাটিগাড়ার এই ঘটনাকে ঘিরে কিন্তু তাদের কিন্তু এই বিক্ষোভ এবং অবরোধ। পাশাপাশি তোমাকে জানিয়ে দিই, ইতিমধ্যে কিন্তু মাটিগাড়া থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনী ইতিমধ্যে রয়েছে। কোথাও কোনো
চেষ্টা হচ্ছে। ইতিমধ্যে কিন্তু বিক্ষোভকারীরা কিন্তু এখান থেকে সরে গিয়েছে, সেই ছবি কিন্তু গ্রাউন্ড জিরো থেকে দেখানোর চেষ্টা করছি।
ঋষি, এই যে রণক্ষেত্র পরিস্থিতি শিলিগুড়িতে, সেখানকার স্থানীয় বাসিন্দারা কতটা বাধার সম্মুখীন হচ্ছেন, কতটা অসুবিধার সম্মুখীন হচ্ছে, কি মনে হচ্ছে?
ইতিমধ্যে দেখছে
সেখানকার স্থানীয় বাসিন্দারা কি বলছেন?
এই মুহূর্তে যে বন্ধের পরিস্থিতি, সেই বন্ধের পরিস্থিতিতে কিন্তু পথ চলতি যে সাধারণ মানুষ এবং নিত্য যাত্রীরা রয়েছে তারা কিন্তু অনেকটাই ভোগান্তির শিকার হয়েছে। তবে অন্যদিকে যে পরিবহন নগর রয়েছে সে
ধন্যবাদ ঋষি, তুমি সঙ্গে থাকো।
তাদের যাতে চলাফেরা করতে কোনো অসুবিধা না।
আমরা যে খবরের দিকে নজর রয়েছে, উত্তপ্ত শিলিগুড়ি, টায়ার জ্বালিয়ে বিক্ষোভ বিশ্ব হিন্দু পরিষদের। ইতিমধ্যেই যে ছবি আমাদের প্রতিনিধি দেখালো আপনাদের, যে যেখানে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করার জন্য পুলিশ লাঠি চার্জ করেছে এবং কিছু কিছু বিক্ষোভকারীকে কিন্তু ইতিমধ্যেই আটক করে নিয়ে যাওয়া হয়েছে। বন্ধ ঘিরে রণক্ষেত্র শিলিগুড়ি।
আমরা শুধু নয়, পশ্চিমবাংলার মানুষ, আমাদের শিলিগুড়ির মানুষ এই বন্ধকে সমর্থন করে না।
হুম।
কেননা একটা বন্ধ হওয়া মানে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, যে অত্যন্ত প্রয়োজনীয় যেগুলো পরিষেবা, স্কুল কলেজ বা কি বলে আপনার অ্যাম্বুলেন্স পরিষেবা, সমস্ত বন্ধ ঠপ করা মানে বন্ধ করা এটা উচিত নয়।
হুম। একেবারে।
আইনের কাছে গণতান্ত্রিকভাবে তারা আন্দোলন করেছে, যে সমস্ত নিয়ে আন্দোলন হয়েছে, যারা দাবি করেছে দোষীদের শাস্তি দেওয়ার জন্য, সেখানে সমস্ত দোষীরাই তারা অ্যারেস্ট হয়েছে, তারা আইনের হেফাজতে রয়েছে। সুতরাং এই কি বলে একটা বন্ধকে টোটাল এলাকাকে গাড়ি ঘোড়া বন্ধ করে, গরিব মানুষের কাজ বন্ধ করে, অটো টোটোকে করাকে বন্ধ করে এই বন্ধ কোনোদিন করাই যায় না। আর এই বন্ধকে আমরা সমর্থন করি না।
দেখুন, সব থেকে বড় কথা, হিন্দুরা আজ পশ্চিমবঙ্গে বিপদে আছে।
হুম।
আর বিশ্ব হিন্দু, আপনারা দেখলেন মাটিগাড়া ঘটে যাওয়া ঘটনাটা, তো সেই ঘটনাকে কেন্দ্র করে যেভাবে হিন্দুর ওপরে নির্যাতিত হয়েছে, হিন্দুরা নির্যাতিত হয়েছে একটা কোনো এক গোষ্ঠীর দ্বারা, তো তারই পরিপ্রেক্ষিতে vishwahinduparishad থেকে আজকে বন্ধ ডেকেছে।
হুম। হুম।
প্রত্যেক সনাতনী হিন্দুরা স্বতঃস্ফূর্তভাবে মাটিগাড়া, টোটাল মাটিগাড়া তথা শিলিগুড়ি সাব ডিভিশন এরিয়ার প্রত্যেকটা সনাতনী হিন্দুরা স্বতঃস্ফূর্তভাবে এই বন্ধকে সমর্থন করেছে।
দেখেন, বন্ধ তো পাবলিক মানছে না, খুলতে চাচ্ছে, কিন্তু গুন্ডাগর্দি এখানে চলবে না। বাঙালি গুন্ডাগার্দি নাই, গুন্ডাগার্দি চলতে দিব না। এটা রাজনীতিভাবে হিন্দু মুসলমান শিখ ইসাই এটা এখানে হবে না, এরা আমরা মানবো না, কোনো দিন মানবো না। এরা যে আজকে মাটিগাড়া নিয়ে যে করতেছে, মণিপুরে এতগুলো লোক মারা গেল, হাসপাতালে মারা গেল, তা তো করেনি, এরা বন্ধ করেনি। আজকে বন্ধ কেন?
এভাবে মানা যাবে না। লোক খুলতে চাচ্ছে, লোককে মারতেছে, এটা হিন্দু নাই যাদেরকে মারতে যাচ্ছে, এটা কোনোদিন মানা যাবে না।
100% না, 500% সফল হয়েছে। আমরা অনেক অনেক সাধুবাদ জানাই পুরা শিলিগুড়ি মহকুমাবাসীদেরকে, স্পেশালি সনাতনী হিন্দুদেরকে, কে এই যে বিশ্ব হিন্দু পরিষদের 24 ঘন্টার যে বন্ধ ডেকেছি, ওদের যে ওটা সমর্থনে পুরা আমাদের 500% সফল হয়েছে। বহুত বহুত সাধুবাদ আপ সবই কো।
পর্যটকদের যদি আটকে যায় সেক্ষেত্রে অসুবিধা হলে আপনি কি তার পাশে থাকবেন?
আমরা কালকেই প্রেস কনফারেন্সে বলেছি, কোনো ইমার্জেন্সি সার্ভিসেস, বিবাহ আয়োজনের যে কার্যক্রম বা কোনো ইমার্জেন্সিতে বা রেল যাত্রী বা বাস যাত্রীকে কাউকে আটকানো যাবে না।
সেই ঘটনায় 8 জনকে আটক করা হয়েছে। আমি আহ্বান জানাচ্ছি কি কেউ কিন্তু আইন হাতে নেবেন না। যদি কেউ আইন হাতে নেয় তাহলে কিন্তু ওর এগেনস্টে কিন্তু লিগ্যাল অ্যাকশন নেওয়া হবে। যে রুলসকে ব্রেক করেছে ওদের এগেনস্টে 8 জনকে আমরা ডিটেন করেছি। ঠিক।